জাতীয় পতাকার পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই, এই মর্মে স্পষ্ট বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ওয়েবসাইটে ছড়ানো গুজবকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করা হয়েছে। প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে বলা হয়, ডিজিটালভাবে তৈরি করা একটি ভুয়া পতাকার ছবি ভাইরাল হয়েছে, যেখানে ইসলামী চাঁদ তারকার প্রতীক যোগ করে বাংলাদেশের পতাকার বিকৃত সংস্করণ দেখানো হয়েছে। এটি পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যার কোনো সরকারি ভিত্তি নেই। প্রেস উইং আরও অভিযোগ করেন, এই গুজব ছড়ানোর পেছনে রয়েছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও পাকিস্তানপন্থী একটি এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট। বাংলাদেশের fact checking platform দ্য_ডিসেন্ট জানিয়েছে, ভাইরাল হওয়া প্রতিবেদনটি এআই দিয়ে তৈরি এবং সম্পূর্ণরূপে মিথ্যা। এই ঘটনার আগে জুলাই মাসেও এমন ভুয়া দাবি করা হয়েছিল যে ছাত্রনেতারা নতুন জাতীয় পতাকা তৈরির জন্য প্রস্তাব দিয়েছে, যা পরে খণ্ডন করা হয়। প্রেস উইং অনুরোধ জানিয়েছে, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে যে কোনো কিছু শেয়ার করার আগে যাচাই করে নেওয়ার আহ্বান জানান এবং বলেন, চলুন আমরা সত্যকে প্রাধান্য দিই, গুজবকে নয়।